আজকের ইউনিভার্স বার্তা। প্রিয়, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পারো, তাহলে জেনে রেখো, এটি কেবল একটি সাধারণ বার্তা নয়। স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা পাঠিয়েছে। তুমি অত্যন্ত সৌভাগ্যশালী। শুনে রাখো, তোমার জীবনে এক শুভ সময় আসতে চলেছে। সুখের বৃষ্টি নামবে তোমার ওপর। প্রতিদিন তোমার জীবন আরও উন্নতির দিকে এগিয়ে যাবে। তোমার ভবিষ্যৎ নিশ্চিত হয়ে উঠবে। এক বড় পরিবর্তন আসতে চলেছে। যা থেমে গিয়েছিল, যা বাধার সম্মুখীন হয়েছিল, তা এবার সম্পূর্ণ হবে। তোমার জীবন বদলে যাবে, সৌভাগ্য উজ্জ্বল হবে, সব বাধা দূর হবে। যা স্বপ্ন দেখেছ তা সত্যি হতে চলেছে। তুমি সবসময় অন্যদের জন্য সময় দাও, সাহায্য করো, পরিশ্রম করো। এবার ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু ফিরিয়ে দিতে চায়। ঈশ্বর তোমার জীবনকে তার হাতে নিয়েছেন। তোমার চিন্তা করার কিছু নেই, সব পরিকল্পনা হয়ে গেছে। এবার একের পর এক সাফল্য আসবে। তুমি সুখ অনুভব করবে, শান্তি পাবে। তোমার কোমল হৃদয় অনেক কিছু পেতে চলেছে। ধৈর্য আর সংযম ধরে রেখো। একে একে সব দরজা খুলে যাবে। তোমার জীবনের সব সমস্যা শেষ হবে। যেখানে আশা করনি সেখান থেকেও সাহায্য আসবে। যেখানে বিশ্বাস ছিল না সেখান থেকেও সাফল্য আসবে। দেখো, নতুন কিছু অপেক্ষা করছে তোমার জন্য। ধন সম্পদের কখনো অভাব হবে না। প্রতিটি কাজে বড় সাফল্য আসবে। সম্পর্কগুলো আরও মধুর হবে। তোমার জীবন সুন্দর, আরও সুন্দর হতে চলেছে। প্রিয়, তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, সংকেতগুলো বোঝার চেষ্টা করো। তোমার জীবনে হঠাৎ করেই নতুন সুখের অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর কিছু বড় সিদ্ধান্ত নিচ্ছেন তোমার জন্য। বিশ্বাস রাখো, তোমার সময় এসে গেছে। তোমার জন্য এক নতুন শুরু আসতে চলেছে। প্রিয়, শোনো, খুব শিগগিরই তোমার জীবনে অনেক ভালো কিছু ঘটতে চলেছে। প্রেম, সুখ, সমৃদ্ধি সব কিছুই তোমার দিকে ধাবিত হচ্ছে। তোমার আসন্ন দিনগুলো অত্যন্ত সফল হবে। যা কিছু করবে তা অবশ্যই সাফল্যের শিখরে পৌঁছাবে। এই ঘোষণা স্বয়ং ব্রহ্মাণ্ডের। কোনো ক্ষতি হবে না। প্রতিটি দিক থেকে তুমি শুধু লাভই পাবে। তোমার সহজ ও কোমল স্বভাবের কারণে কাছের মানুষরা তোমার পাশে থাকবে। তোমার সমস্ত প্রচেষ্টা সফল হতে চলেছে। সাফল্যের মেঘ তোমার মাথার ওপর ঘনিয়ে আসছে। দুঃখ ও কষ্ট এখন বিদায় নিতে চলেছে। দেখো, এক নতুন সোনালী ভোরের সূচনা হতে চলেছে। সহায়তা ও সহযোগিতা আসবে চারদিক থেকে। তোমার অতীতের ভালো কাজগুলোর ফল এখন তুমি উপভোগ করবে। এই বার্তা শুধুমাত্র তোমার কাছে পৌঁছানো হয়নি, এটি বিশেষভাবে তোমার জন্য পাঠানো হয়েছে। ঈশ্বরের আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে। তোমার যাত্রা বহুদূর পর্যন্ত বিস্তৃত হবে। তোমার হৃদয়ের সমস্ত ইচ্ছা ধীরে ধীরে পূর্ণ হবে। সময় খুব দূরে নয় যখন তোমার জীবনের প্রতিটি স্বপ্ন একের পর এক সত্যি হবে। মনে রেখো, মানুষ তার কর্মের ফল ভোগ করে। যদি এখন তোমার দিন ভালো যাচ্ছে, তাহলে তা তোমার ভালো কাজের ফল।
আর দুঃখও আসে পূর্বের ভুলের কারণে। এই কারণেই প্রিয়, তোমার বেছে নেওয়া পথ সঠিক। তুমি ন্যায়ের পথে আছো। তুমি মানুষের পাশে দাঁড়াও, তাদের জন্য প্রার্থনা করো। দেখবে সাফল্যের এক নতুন অধ্যায় তোমার সামনে উন্মোচিত হচ্ছে। বন্ধ দরজাগুলো একে একে তোমার জন্য খুলতে শুরু করবে। দীর্ঘ সময়ের জন্য তুমি সুখী থাকবে, শান্তি তোমার সঙ্গী হবে। কেউ তোমার বিরুদ্ধে অভিযোগ আনবে না, কোনো কলঙ্ক তোমার নামের সাথে জড়াবে না। তোমার জীবনে কিছু অভাব ছিল, কিন্তু ধীরে ধীরে তার পূরণ হচ্ছে। সুখের বৃষ্টি ঝরছে তোমার ওপর, তোমার ভাগ্য জাগছে। দেখো প্রিয়, এক নতুন সূর্য উদিত হতে চলেছে। তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। শোনো, যা কিছু অশান্তি ছিল, যা কিছু দুশ্চিন্তা তোমার মনে ছিল, সবকিছু শেষ হতে চলেছে। চারপাশে শুধু শান্তি, সুখ আর ভালোবাসা থাকবে। কিছু সম্পর্ক যা ভেঙে গিয়েছিল, সেগুলোও আবার জোড়া লাগবে। প্রিয়, তোমার জয়ের দিন নির্ধারিত হয়ে গেছে। এখন আর ভয় পাওয়ার কিছু নেই, এখন আর দ্বিধায় থাকার সময় নেই। তোমার মধ্যে যে শক্তি জন্ম নিচ্ছে তা প্রতিদিন আরও বৃদ্ধি পাচ্ছে। ঠিক যেমন একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে, তেমনি এই মুহূর্তে তুমি তোমার জীবনে সুখ, সমৃদ্ধি আর ভালোবাসাকে আকর্ষণ করছো। তুমি কি অনুভব করছো? তোমার হৃদয় আরও কোমল হয়ে উঠছে, তোমার মন আগের চেয়ে অনেক বেশি পবিত্র হয়ে উঠছে। যা যা স্বপ্ন একসময় অসম্পূর্ণ ছিল, সেগুলো এবার পূর্ণ হতে চলেছে। দেখো, সেই শুভক্ষণ এসে গেছে। তোমার হৃদয়ের গভীর ভালোবাসা তোমার কাছে ফিরে আসবে। যাকে তুমি অপেক্ষায় রেখেছিলে, সে আর দেরি করবে না। প্রতীক্ষার সময় শেষ, এবার শুধু সাফল্যের সময়। সকলে একজোট হয়ে তোমার পাশে থাকবে, তোমার সহায়তা করবে। সেই কঠিন সময় শেষ, এবার শুধুই উজ্জ্বল ভবিষ্যৎ। বিশ্বাস করো, ব্রহ্মাণ্ড তোমার জন্য এক বিশেষ পরিকল্পনা করেছে। তোমার দিকে এগিয়ে আসা প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার স্বপ্নের আরও কাছাকাছি নিয়ে যাবে। তুমি বিশ্বাস করো বা না করো, কিন্তু তোমার স্বপ্ন এবার সত্যি হবে। ঈশ্বরের কৃপা তোমার ওপর বর্ষিত হচ্ছে। তুমি যাত্রা শুরু করেছ এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে। তোমার জীবন আলোকিত হবে। যে অন্ধকার একসময় তোমাকে পথ হারিয়ে দিত, তা এবার তোমার নিজস্ব আলোয় দূর হয়ে যাবে। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো। যারা তাকে বিশ্বাস করে, যারা তাদের জীবন ঈশ্বরের হাতে সঁপে দেয়, তাদের জীবনে কেবল সুখ, শান্তি আর সাফল্য আসে। প্রিয়, দেখো, তোমার জীবনে এক নতুন সূর্যোদয় অপেক্ষা করছে। তুমি যা কিছু করবে, তাতে তুমি অপার সাফল্য অর্জন করবে। প্রতিটি মুহূর্ত সুখে ভরে উঠবে। এক বিরাট জয় এবার তোমার নামের সঙ্গে জুড়তে চলেছে। তৈরি হও, তোমার সময় এসে গেছে। প্রিয়, তোমার জীবনে এক আশ্চর্য পরিবর্তন আসতে চলেছে। যাদের কাছ থেকে কখনো সাহায্যের আশা করনি, তারাই এখন তোমার পাশে দাঁড়াবে। সুখ আসবে চারদিক থেকে, আকাশ থেকে আশীর্বাদের বৃষ্টি নামবে তোমার ওপর। কিছু বন্ধন, কিছু সম্পর্ক যা দূরে সরে গিয়েছিল, যা তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল, এবার সেগুলো ফিরে আসবে। তোমার হৃদয়ের সেই বিশেষ ভালোবাসা যা কখনো অভিমানে সরে গিয়েছিল, আবার তোমার জীবনে প্রবেশ করবে। এক অনন্য আনন্দে ভরে উঠবে তোমার মন। তুমি কি জানো, সৌভাগ্য তোমার দিকে ধাবিত হচ্ছে।
অর্থের যে অভাব একসময় দেখেছিলে, এবার তার অভূতপূর্ব সমৃদ্ধি আসতে চলেছে। তোমার ভেতরের শক্তি, তোমার বাহ্যিক জ্যোতি, সবকিছু নতুন করে জাগ্রত হচ্ছে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন তোমাকে সফলতার দিকে নিয়ে যাচ্ছে। প্রিয়, এবার সবকিছু সহজ হবে। যে মানুষগুলো একসময় তোমাকে অবহেলা করেছিল, যারা তোমাকে গুরুত্ব দিত না, এবার তারাই তোমার দিকে তাকাবে, তোমার মূল্য দেবে। ঈশ্বর তোমার গুরুত্ব বাড়াচ্ছেন, তোমাকে বিরল এক সম্পদে পরিণত করছেন। তুমি বেমূল্য। তোমার নিজস্ব শক্তিকে উপলব্ধি করো। কখনো মাথা নিচু করো না, কখনো হোঁচট খেও না, থেমে থেকো না। তুমি নিজের আসল ক্ষমতা এখনো পুরোপুরি বোঝনি। তুমি বহুদূর এগিয়ে যাবে। তোমার এই যাত্রা হবে অভূতপূর্ব। তোমার সাফল্য হবে বিস্ময়কর। প্রিয়, তুমি যা করবে তাতে তুমি চমৎকার ফলাফল পাবে, কিন্তু একটাই শর্ত, নিজের পথে অটল থাকতে হবে। নিজেকে প্রশ্ন করো না, নিজের শক্তিকে সন্দেহ করো না, শুধু নিজের কাজ করে যাও। দেখবে, সাফল্য এমনভাবে আসবে যে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে। জানো কি, তোমার জীবন দেখে কত মানুষ অনুপ্রাণিত হচ্ছে, তোমার আলোয় কত মানুষের অন্ধকার দূর হচ্ছে। তুমি শুধু নিজের জন্য নও, তুমি অন্যদের পথ দেখানোর জন্যও আছো। তাই তোমার পথ চলা থামানো চলবে না। প্রিয়, তুমি জানো কি, কিছু মহাশক্তি এখন তোমার দিকে তাকিয়ে আছে। ঈশ্বরের কৃপা তোমার ওপর বর্ষিত হচ্ছে, তোমার ভাগ্য জাগ্রত হচ্ছে। তুমি বহুদূর এগিয়ে যাবে, অসাধারণ সফল হবে। একসময় যখন কেউ তোমার ওপর বিশ্বাস রাখেনি, তখনও তুমি নিজের বিশ্বাস ধরে রেখেছিলে। আর এবার এমন এক সময় আসছে যখন সবাই তোমার ওপর আস্থা রাখবে। যে কাউকে সাহায্যের জন্য ডাকলে তুমি তার পাশে দাঁড়িয়েছিলে। এবার দেখো, তোমার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। এক নতুন সকাল তোমার জন্য অপেক্ষা করছে। তুমি এখন একের পর এক ইতিবাচক সিদ্ধান্ত নেবে। তোমার ক্ষমতা বাড়বে, তোমার সমর্থক বাড়বে। প্রচুর সুখ, প্রচুর ধন সম্পদ, প্রচুর আনন্দ তোমার জীবনে প্রবেশ করছে। সব সমস্যার অবসান হচ্ছে। সুখের মেঘ তোমার জীবনে ছেয়ে যাচ্ছে। প্রিয়, যা এতদিন কঠিন মনে হয়েছে, এবার তা সহজে তুমি অর্জন করবে। তোমার ভাগ্য এখন তোমার হাতে। তোমার সময় এসে গেছে। তোমার জীবন বদলে যেতে চলেছে। প্রিয়, শোনো, আমি তোমার বিজয় নিশ্চিত করছি। যে কোনো কাজে এগিয়ে চলো, সফলতা তোমার সঙ্গী হবে। হঠাৎ করেই এক বিশাল সুখবর আসতে চলেছে। এমন কিছু ঘটবে যা তোমার ভাগ্যকে এক মুহূর্তে বদলে দেবে। তুমি সৌভাগ্যবান, ভয় পেও না। তোমার কর্মফল আসছে, অবাক করে দেওয়ার মতো পুরস্কার পাবে। আজ এক মহাশক্তি তোমার উপর আশীর্বাদ বর্ষণ করছে। যা তোমার প্রয়োজন তা আকর্ষণ করার ক্ষমতা তোমার মধ্যে বৃদ্ধি পাচ্ছে। ভালো চিন্তা করো, ভালো কাজ করো, তোমার কল্যাণ আসন্ন। চারপাশে ইতিবাচক শক্তি তোমার সাহায্য করছে। খুব শিগগিরই এমন কিছু ঘটবে যা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। এখন থেকে দুঃখ কষ্ট আর তোমাকে ছুতেও পারবে না। তোমার মুক্তির সময় এসে গেছে। যে অবস্থায় তুমি আটকে ছিলে তা থেকে এখন সহজেই বেরিয়ে আসবে।
আগে কেউ তোমার পাশে ছিল না, কিন্তু এখন এক মুহূর্তের জন্য তুমি একা নও। পেছনে ফিরে তাকিয়ে দেখো, পরমাত্মার শক্তি তোমার সঙ্গে রয়েছে। তোমার সুরক্ষা কবচ এত দৃঢ় যে কেউ তোমার বিরোধিতা করতে পারবে না। তোমার কাজের প্রশংসা ছড়িয়ে পড়বে দূর দূরান্তে। আমি নিশ্চিত করছি তুমি প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করবে। আগামী 3 দিন তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক বন্ধ দরজা হঠাৎ করেই খুলে যাবে। প্রিয়, এগিয়ে যাও, ইতিবাচক থাকো। তোমার মনে থাকা সমস্ত জটিল প্রশ্নের উত্তর আসতে শুরু করেছে। মহাবিশ্বের শক্তি এখন তোমার পাশে রয়েছে। এখন আর কিছুই তোমার জন্য কঠিন নয়। অসম্ভব বলে কিছু নেই। আজ এই মুহূর্ত থেকে তোমার জীবনে কিছু ভালো ঘটতে শুরু করবে। এর জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। অদৃশ্যভাবে কোথাও তোমার কর্মফলের পরিকল্পনা করা হচ্ছে। তোমার ভাগ্য উন্মুক্ত হতে চলেছে। এটি কোনো উপহার নয়, এটি তোমার মহৎ কর্মের ফল। তোমার প্রতি পরমপিতার কৃপা বর্ষিত হচ্ছে। সুখ, শান্তি, সমৃদ্ধি সবকিছুই তুমি আকর্ষণ করতে পারবে। যেখানে যাবে সেখানেই তোমার কাজ অসাধারণ সফল হবে। প্রিয়, এখন থেকে তোমার জীবনে আর কোনো অভাব থাকবে না। তোমার জীবন এক অভূতপূর্ব উপায়ে বদলে যেতে চলেছে। এবং মনে রেখো, কেউ একজন তোমার জীবনে আসবে যে তোমার সমস্ত সমস্যার সমাধান করবে। সে হবে তোমার প্রকৃত বন্ধু। তোমার প্রশংসা হবে যেখানে একসময় তোমার নিন্দা হতো। প্রিয়, এখন থেকে যা কিছু করবে তার ফল আশ্চর্যজনকভাবে শুভ ও ইতিবাচক হবে। তোমার চিন্তাভাবনাগুলো আগের চেয়ে অনেক বেশি সুন্দর ও সৃষ্টিশীল হয়ে উঠবে। একটি সংগ্রামের অধ্যায় পার করেছ তুমি, কিন্তু এখন সুখের বৃষ্টি নামবে তোমার জীবনে। তোমার আপন কেউ একসময় রাগ করে দূরে সরে গিয়েছিল। তোমার হৃদয়ের সেই বিশেষ ভালোবাসা যা সময়ের সঙ্গে হারিয়ে গিয়েছিল, এখন আবার ফিরে আসছে। এটি এক মহাজাগতিক চমৎকার ঘটনা। সুখের ধারায় প্লাবিত হবে তোমার জীবন। এক মুহূর্তে সমৃদ্ধি আসবে। যার জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে, সে আবার তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এটি ভাগ্যের চাকা, যা প্রত্যেকের জন্য ঘোরে। তুমিও কঠিন সময় পার করেছ, দুঃখ বেদনার ভার বহন করেছ, অপ্রাপ্তির যন্ত্রণা সয়েছ, কিন্তু এখন দেখো কেমন করে একের পর এক ছোট বড় সুখ তোমার জীবনে নামছে। সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য সব একসঙ্গে তোমার কাছে আসছে। আগে তোমার জীবনে কিছু ঘাটতি ছিল, কিন্তু এখন তুমি প্রাচুর্যে ভেসে যাবে। তুমি সঠিক পথে ছিলে। সবাই যখন হার মানতে বলেছিল, তখনও তুমি ভেঙে পড়োনি। তুমি কখনো কারো উপর নির্ভর করনি, তুমি কখনো ভুল সিদ্ধান্ত করনি। আর এখন দেখো, ভাগ্য তোমার পাশে এসে দাঁড়িয়েছে। তুমি দূর পর্যন্ত এগিয়ে যাবে। তুমি অসাধারণ সফল হবে। প্রিয়, এখন তোমার সামনে পুরো পৃথিবী মাথা নত করবে, কারণ তুমি একজন মহৎ আত্মা, যার কর্মধারা সবার থেকে আলাদা। এই জন্যই পরমপিতার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন যা হবে তা একেবারেই অবিশ্বাস্য হবে। এমন কিছু ঘটবে যা হঠাৎই তোমার জীবনকে বদলে দেবে। তুমি এই বার্তাটি শুনতে পেয়েছ কারণ তুমি ভাগ্যবান।
ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত দিচ্ছে, এই বার্তা তোমার জন্যই পাঠানো হয়েছে। তোমার জীবনে এক নতুন সূচনা আসছে, সবকিছু এক নতুন মোড় নেবে। খুব দ্রুতই তুমি দেখবে ভালোবাসা আবার ফিরে আসবে, সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে তোমার জীবন। আসন্ন দিনগুলো হবে সাফল্যের। তুমি যা করবে তাতে নিশ্চিতভাবেই অভূতপূর্ব সাফল্য আসবে। তোমার জন্য এক মহা ঘোষণা। শোনো প্রিয়, তোমার কোনো ক্ষতি হবে না, প্রত্যেক কাজে বিশাল লাভ আসবে। তোমার সহজ সরল স্বভাবের কারণে তুমি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছ। যা কিছু তুমি করছো তাতে আমি নিশ্চিত করছি তুমি জয়ী হবে। তুমি কিছু পাওয়া থেকে বঞ্চিত হবে না। তোমার পূর্ব জন্মের কর্ম অত্যন্ত শুভ ছিল, এই জন্মেও তুমি মহৎ কর্ম করছো, তাই তোমার কর্মফল তোমাকে অবশ্যই লাভ দেবে। এক দিব্য শক্তি সর্বদা তোমার সঙ্গে কথা বলতে চায়, তোমার পাশে থাকে। আমি শক্তিশালী, আমি সময় এবং এই মুহূর্তে আমি তোমার অনুকূল, তাই ভয় পাওয়ার কিছু নেই। তোমার জীবনে এক নতুন সূচনা আসছে, এগিয়ে চলো, থেমো না, বিশ্বাস রাখো, সফলতা তোমার অপেক্ষায়। এই মাসের এক বিশেষ দিন নির্ধারিত হয়েছে, যেদিন তোমার ভাগ্য বদলে যাবে। সেই দিন তোমার সৌভাগ্যের দ্বার খুলবে। সেই মুহূর্ত থেকেই বিজয় তোমার নাম লিখবে। সেই দিন থেকে শক্তির স্রোত তোমার সঙ্গে প্রবাহিত হবে। তুমি যা কিছু করবে সেই সব কিছুতেই সফল হবে। তোমার কপাল পাল্টে যাচ্ছে, তোমার ভাগ্য এক নতুন মোড় নিচ্ছে। যখনই তুমি ভালো কিছু করেছ, তখনই মহাবিশ্ব তোমার জন্য কিছু ভালো পরিকল্পনা করেছে। তাই প্রস্তুত হও, যা তুমি কল্পনাও করনি তাই এখন তোমার জীবনে ঘটতে চলেছে। দুঃখের দিন শেষ, শক্তির নবজাগরণ আসছে। যারা তোমার কাছ থেকে দূরে চলে গিয়েছিল তারা আবার তোমার জীবনে ফিরে আসবে। সম্পর্কগুলো মজবুত হবে, প্রত্যেক কাজে সাফল্য আসবে, সুখের অনুভূতি ছেয়ে যাবে তোমার জীবন। তোমার সমস্ত সমস্যা একে একে দূর হয়ে যাবে। প্রিয়, তোমার জন্য সব কিছু নির্ধারিত হয়ে গেছে। আসন্ন সপ্তাহ তোমার জীবনে প্রচুর আনন্দ নিয়ে আসবে। অপ্রত্যাশিতভাবে অনেক সুযোগ আসবে। হঠাৎ করেই সাফল্যের দরজা খুলতে শুরু করবে। তোমার জীবনে সুখের বর্ষণ শুরু হবে। প্রতিদিন তুমি উন্নতির সিঁড়ি বেয়ে ওপরে উঠবে। তোমার পথ সুগম হয়ে গেছে। তোমার জীবন এক মহাবিপ্লবের সামনে দাঁড়িয়ে। তোমার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে, যা তুমি কখনো ভাবতেও পারোনি। তুমি যা চেয়েছিলে তার চেয়েও বেশি কিছু পাবে। তোমার জীবন সমৃদ্ধিতে পূর্ণ হতে চলেছে। সফলতা তোমার ভাগ্যে লেখা হয়ে গেছে। এখন সময় এসেছে তোমার স্বপ্নের ডানা মেলানোর। তোমার শত্রুরা আপনা আপনি তোমার পথ থেকে সরে যাবে। তুমি শুধু স্থির মনে এগিয়ে চলো, ধৈর্য হারিও না, কারণ লক্ষ্যে পৌঁছানো খুব কাছেই। শুধু আরেকটু চেষ্টা করো। পরমাত্মার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার পথ প্রদর্শনের জন্য কেউ সর্বদা তোমার পাশে আছে। কেউ একজন তোমার প্রতিটি পদক্ষেপ অনুসরণ করছে। কেউ একজন তোমার মতো হতে চাইছে। তোমার সাফল্য এখন চারদিকে আলো ছড়াচ্ছে। দেখে সে হতবাক, ভাবছে কেউ এত তাড়াতাড়ি সফল হয় কিভাবে? এই ভাবনাই তাকে অস্থির করে তুলছে। আমার প্রিয়, তুমি শ্রেষ্ঠ, তোমার কর্মও শ্রেষ্ঠ।
তাই তোমার কর্মের ফল তুমি অবশ্যই পাবে। কিন্তু কেউ আছে যে চায় ছোট পথ ধরে দ্রুত এগিয়ে যেতে। সে চায় তোমার জায়গা দখল করতে, প্রতিনিয়ত তোমার সমালোচনা করছে, তোমার নামে অভিযোগ তুলছে। কিন্তু শোনো, তোমার সাফল্যে ঈশ্বরের আশীর্বাদ আছে। ইউনিভার্সের সমস্ত শক্তি এখন তোমার সঙ্গে। একের পর এক পথ খুলে যাবে, আর তোমার শত্রুরা, তোমার সমালোচকরা, তারা শুধুই হাত কচলাতে থাকবে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না। বড় জয় আসছে তোমার জীবনে। যা বাধা এতদিন তোমাকে আটকে রেখেছিল, তা দূর হয়ে যাবে। শান্তি আসবে, মনে সুখের আলো ছড়িয়ে পড়বে, আনন্দে ভরে উঠবে জীবন। দেখো, কেউ আছে যে তোমাকে প্রতিনিয়ত অনুসরণ করছে। যদি তুমি বিশ্বাস করো যে ইউনিভার্স তোমার পাশে আছে, তবে কমেন্টে লিখো ইয়েস ইউনিভার্স। আর এমনই আশীর্বাদপূর্ণ বার্তা পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।